একজন বড় মাপের একজন শিল্পী রুনা সরকার।
এই ইউটিউবার ভাইরা একটা কথা কই ভাই, রাগ হইেন না। আপনারা কিছু শিল্পী ভাইরাল করছেন, ওরা বন্দনা গানই জানে না।
আপনার সাথে আমি এখানে তর্ক করতে আসি নাই, আপনার সাথে আমি কোনো পালা করতে আসি নাই। পালা গান হইলে সেটা অন্যরকম একটা বিষয় ছিল, আপনি মঞ্চে দাঁড়াইয়া এমনি এক কথা বলবেন সেটা তো হবে না। পালা গান হইলে আমি থাকতাম না, আপনারা দুইজন থাকতেন। আপনি দেখাও না দেখার ভান কেন করেন? আপনি একটা বুদ্ধিমতী একজন পালা গানের শিল্পী হয়ে আপনার মনে এত অহংকার কেন? বেশি অসুবিধা হইলে আপনারা দুইজন গান করেন, আমি চলে যাব, সমস্যা নাই। আপনারা পালা গান করেন সারা রাত্র। এখানে আপনাদের পালা গান করার জন্য নিয়ে আসছে যারা কমিটিতে আছে, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আমাকে যারা নিয়ে আসছে তারা এখানে আসেন, আমার গান শুনছেন আপনারা, সেই গান অনুযায়ী নিয়ে আসছেন। এবং এখানে শামীম ভাইও বলছে যে যার মতো গান করবে, এখানে কোনো পালা গান হবে না। আপনি উঠা বললেন আমরা দুইজন আছি, কিন্তু জামাল ভাইকে বারবার দেখায় বলতেছেন আপনারা দুইজন আছেন তাই কি? দুইজন আছেন তাই কি হয়েছে? কাকি কি বলেন আপনি? আজব ব্যাপার, দুইজন আছি, দুইজন আছেন তাই কি করছেন? আপনাদের মতো আপনারা গান গাইবেন, আমার মতো আমি গান গাইব। এটা আপনার বুদ্ধির কোনো পরিচয় আপনি দেন নাই, অজ্ঞানীর একটা পরিচয় দিছেন। এখানে দেখা অবস্থায় আপনি এই কথাটা বলছেন। আপনাকে যদি পালা গান গাইতে হয় সারা রাত্র আপনারা দুজন পালা গান গান, সমস্যা নেই আমার, আমি তো এখানে পালা গান করি না। আমি আমার মতো গান করব, আপনি আপনার মতো গান করবেন। দ্বিতীয়বার আমাকে নিয়ে আর কোনো কথা বলবেন না আপনি, আমি এটা আশা করব। ওরে কেন হলো দেখা রে, আমি তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো সাজাদাই আমার এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়াইলাম, আমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়াইলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিভা ছিল মনের আগুন দয়াল জ্বালাইয়া দিলা, তুমি পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। দয়াল নিভা ছিল মনের আগুন, আহসানুল্লাহ জ্বালাইয়া দিলা। তুমি পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইলা, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইলা, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো আহসানুল্লাহ রে আমি বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। দয়াল তোমায় দেখে মনে হলো আমি বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখব। ওরে তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমার দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।